এখন আমরা যে নবীর উপরে ঈমান আনছি, তান খাম যদি কোরআনে করিম তিলাওয়াত করা হয়, উম্মত আমরা আমরার খাম খিতা হইব, আপনারা বিবেচনা করুক। আজ মুসলমান আপনি আর আমি কোরআনে করিম কতটুকু তিলাওয়াত করি, আমরা বাচ্চাইন দে কতটুকু কোরআন শিক্ষা দেবাই? আমরা আধুনিক হইতে হইতে ওলা হইছি আরি বাচ্চার মুখে দি ফয়লা কলমা না বার করাইয়া, সূরা ইখলাস না বার করাইয়া, সূরা ফাতিহা না শিক্ষা দিয়া ফয়লাও তার মুখে দি ওয়ান টু থ্রি ওটা পড়ানি শুরু করি, খালি ফোর প্লাস ওই কিনা। তখন ইগুরে ডাক্তার বানাইতাম, ইঞ্জিনিয়ার বানাইতাম, বানানি হারাম না যাই আমি হইয়ান না। সারার আশা থাকে আদারও এক দুইজনের ওয়, কিন্তু এই আশাবাদী হইয়া বাচ্চারে ফয়লাও খালি জবান ফুটিছে কিনা ওয়ান টু থ্রি ফোর ওটা শিক্ষা দেন, এ বি সি ডি ওটা শিক্ষা দেন। অথচ আল্লাহ রসুলে কইতাম ইফতাহু আলা সিবিয়ানিকুম বিআউয়ালি কালিমাতিল লা ইলাহা ইল্লাল্লাহ ওয়ালাকিনহুম ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহ ফাইন্নাহু মান কানা আউয়ালু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ সুম্মা আশা আলফা সানাতিন লাম ইউসআল আন যামবিন ওয়াহিদ। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা সাল্লাল্লাহু। নবীজি ফরমাইতরা যে বাচ্চার মুখে দি সকল ফয়লা কলমা বারইব লা ইলাহা ইল্লাল্লাহ, আর মরার সময় শেষ কলমা বারইব লা ইলাহা ইল্লাল্লাহ, এই মানুষ যদি এক হাজার বছর দুনিয়ার জমিন বাঁচিয়া যায়, খাইল কিয়ামতর ময়দান একটা গুনাহ সম্বন্ধে তারে কোনো প্রশ্ন করা হইত না। এখন ফয়লা তুমি আল্লাহ শিকাইতেও রাজি নাই, ফয়লাও দুনিয়ায় কানিত লাগি গেলা। আমার দোস্ত হল আর বুজুর্গ হল, আজ বাচ্চারে ফয়লা কোরআন শিক্ষা দেব হইতো, হাফিজ সাহেব বানাও, কারি সাহেব বানাও, বানাইয়া আপনার ডাক্তারও বানাইতে পারবা, ইঞ্জিনিয়ারও বানাইতে পারবা, আইপিএস এপিএস অফিসারও বানাইতে পারবা, কোনো অসুবিধা হইতো না। কিন্তু ফয়লা তোমার বিট যেটা, ফাউন্ডেশন যেটা, এটা যদি ঠিক করিয়া তোলো না, তাহলে এগো ডাক্তার হইয়া ইঞ্জিনিয়ার হইয়া মা চিনত নাই, বাপ চিনত নাই, আল্লাহ তো চিনা দূরের কথা। কারণ তুমি আপনার আল্লাহ চিনাইছ নাই কে বাপ চিনব কিলা? লোকমান হেকিমে তান ভরে খুলে ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। হে আমার আদরের ছেলে, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, আল্লাহর লোকে খবর শরীক করিও না, শিরিকবিহীন অবস্থায় আল্লাহরে তুমি চিনো। ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লা যুলমুন আযীম, আর তুমি জানিয়া রাখিও আল্লাহর লোকে শরীক করা মস্ত বড় জুলুম। এইভাবে শিরিকবিহীন অবস্থায় লোকমান হাকিমে তান ফুয়ারে আল্লাহ সিনানির কারণে আল্লাহ তাআলা কইলা আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাইক, হে লোকমান হাকিমের ফুয়া, তুমি আমার কৃতজ্ঞতা প্রকাশ করো, শুকরিয়া আদায় করো, লগইয়া তোমার মার বাবার কৃতজ্ঞতা প্রকাশ করো। পয়লা আল্লাহ চিনাইছিলা, আল্লাহ মা বাপ লগইয়া চিনাইয়া দিলেইছেন। এখন পয়লা তুমি দুনিয়া চিনারায়, পয়লা তুমি আপনার দুনিয়া কিলে হাসিল করতায়, আপনার ও চিন্তাত লাগি গেছো, ইগে আপনার না আল্লাহ চিনব, আর আল্লাহ যদি চিনে না তোমারও চিনতে পারতো না। আপনার ডাক্তার হইয়া ইঞ্জিনিয়ার হইয়া হে আপনার গুয়াহাটিত থাকবো, হে শিলং থাকবো, তুমি মরবায় বাড়িতে একলা, আপনার দেখাতে এইবারও সময় মিলত না তার। এর লাগি অকল পয়লা তোমার বাচ্চারে কোরআন শিক্ষা দেও। আমি হাদিস পড়েছি, জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইন, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস, আল্লাহর আহাল হইছেন একগুলো মানুষ। নবীজি কইতরা নিশ্চয় আল্লাহর আহাল, আল্লাহর আস্থাভাজন, আল্লাহর বিশেষ মায়ার মানুষ ও মানুষ সকল। তখন সাহাবায়ে কেরাম কইলাম, মানহুম ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর হাবিব, এই বিশেষ মানুষ যে আপনার কইতরা এরা খারা? তখন নবীজি কইলা, আহলুল কোরআনি হুম আহলুল্লাহ ও খাসাতুহু, কোরআনর আহাল যারা, কোরআনর আহাল বলতে হাফিজ সাহেব বুঝার, কারি সাহেব বুঝার, মৌলানা সাহেব বুঝার, যারা সদা সর্বদা কোরআনে করিম তিলাওয়াত করি এনে বুঝাই যার, এরা কোরআনর আহাল। আল্লাহর রসুলে কইতরা এরা বলে আল্লাহর বিশেষ আস্থাভাজন। জেলা মন্ত্রী মিনিস্টারর কিছু খাস খাস মানুষ থাকেন, এরার লগে লেনদেন থাকে, এরার লগে আদান প্রদান থাকে, এরারে সবসময় এক কলে দেখে আর সাধারণ মানুষরে আরেক কলে দেখে। ওলা বলে আল্লাহ তাআলা কইতরা এরা আইলা আমার আহাল, এরা আমার বিশেষ সম্প্রদায়ের মানুষ, এরা কারা? আহলুল কোরআন, কোরআনর আহাল যারা, এই কোরআনর হাফিজ সাহেব হইবা দেন, কোরআন তিলাওয়াত করবা দেন, কোরআনের লগে সম্পর্ক রাখবা দেন, কোরআন এই মুদরসার লগে সম্পর্ক রাখবা দেন, কোরআন এই জিন্দেগি যারা গঠন করবা, এরা ওই লাগে আল্লাহর বিশেষ সম্প্রদায়ের মানুষ। এখন আমরা ও আল্লাহর আউরি মানুষ হইতাম না বিশেষ সম্প্রদায়ের মানুষ হইতাম কোন চাই? কিছু মাতক্কা, আমরা আল্লাহর আস্থাবাদন খাস মানুষ হইতাম নি না? না, এই খাস মানুষ হইতে হইলে আপনার ছেলের যদি হাফিজ সাহেব বানায়, আপনি হাফিজ সাহেব হইতে পারছো না, সবসময় যদি কোরআন তিলাওয়াত করেন, তখন আপনার আমার গরুর মাঝে খয়রার বরকত হইব। সবসময় তিলাওয়াত করলে আল্লাহর রহমত নাজিল হইব। আপনার গরো বেমার আজার বিপদ আপদ বলা মুসিবত আল্লাহ তাআলা দূর করিয়া দিবা। আজ বড় আফসোসের বিষয় রে ভাই, কোরআন তিলাওয়াতের সময় নাই। আজ থাকি লইয়া ত্রিশ পঁয়ত্রিশ বছর আগে মুরব্বী সাহেব হল আসেন, এখানে আমার অনুমানের মাত নাই, বাস্তব মাত মাতিয়ার। ফজরের পরে এক গাঁও বা আঠিলে নাইনটি নাইন ফ্যামিলি মানে নিরানব্বই গড়ের দরজা খোলা থাকতো, আর প্রায় এইটটি ফাইভ মানে পঁচাশি গড় থাকিয়া বেটাইন বেঠিন নির্বিশেষে সারার গড় থাকিয়া কোরআনে করিমর তিলাওয়াতর আওয়াজ বার হইতো। মাঝখান হাসা হইব না মিস হইব? আইজ আপনি ফজরের বাদে বারোকা বারোইয়া দেখবা শতকরা দশ গড়ের দরজা খোলা আর নব্বই গড়ের দরজা সাতটার সময় আবার খুলছেও না। মাতখান মিশা হইব না কিছু আসা হইব, আপনার বিবেচনা করে খোকা। এর কারণ কিতা? এর একমাত্র কারণ আমি খুঁজাইয়া পাইছি, এই দুনিয়ার মায়া আর মহাব্বতে আল্লাহ আল্লাহ রসুল থেকে আমরা রে দূরে পালাই দিস. আর ইয়ং জেনারেশন যারা, এরা আপনার এমন এক জমানা বারইছে রে ভাই, এই মোবাইল বারইছে। মোবাইল আজ থেকে বিশ পঁচিশ বছর আগে কত বড় বড় বুজুর্গ হল, মুফতি আব্দুল কাইয়ুম সাহেব, মৌলানা ফিরুজ আলী সাহেব, এরপরে আপনার বাসকান্দি সাহেব, বদরপুরি সাহেব, গোবিন্দপুরি সাহেব, এটা টুরকা টারকা কোনো সময় খেরোর কাছে ফাইলে নেটো পাওয়া যায়, কিন্তু ইলা ওয়াজ আপনার খটাই মদর বলাই তো স্যার আমাল্লা খান জেলা ঘুরে এরার বয়ান আসেনি, হি সময় এটা বার হইছেও না। কিন্তু এরা আপনার কত উন্নত ধরনের কোরআন হাদিসের বয়ান করিয়া মানুষরে হেদায়ত করিয়া থইয়া গেছইন। আইজ ইটা আপনার মূল্যবান তকরির যদি পাইতাম তাহলে আমরা জীবনের বহুত ফায়দা হইল নে, কিন্তু আজ নাই। আমার ভাই এখন আমার দোস্ত হল আর বুজুর্গ হল, আইজ আমরার ঘর কোরআন উঠি গেছে। আল্লামা ইকবালে কইতরা, ও মুআজ্জাজ তে মুসলমান হোকর আবার তুম জলিল খার হুয়ে তারিকে কুরআন হোকর। সাহাবায়ে কেরাম হল সম্মানী আসলা, দামি আসলা, ইসলাম ধর্ম গ্রহণ করিয়া, আর আমরা আইজ বেইজ্জত আর বেহুরমত হইয়ার ধ্বংস হইয়ার একমাত্র কোরআন ছাড়িয়া।
কোরআন ছাড়িয়া দুনিয়া আপনার হাসিল করা সম্ভব নয়। এরে অনুকা কোরআনে করিম একমাত্র আল্লাহ শিকায়, দুনিয়ার জমিনের কোনো শিক্ষায় আল্লাহ আল্লাহ শিকায় না। আইজ আপনার আমার আপনার আমার বাড়ির আরো এলপি স্কুল আছে, এমই স্কুল আছে, হাই স্কুল আছে, থোড়া দূরই গেলে হায়ার সেকেন্ডারি আছে, থোড়া দূরই গেলে কলেজ আছে, আরো থোড়া দূরই গেলে ইউনিভার্সিটি আছে। কিন্তু কোনোখানো ফড়িয়া আল্লাহ খিলা ভাবা যায়, আল্লাহ রসুলের লগে খিলা সম্পর্ক রাখা যায়, দুনিয়াত আইসি কিতার লাগি এই আল্লাহর লগে সম্পর্ক, আপনার এই জাতীয় লাইনের কোনো বই পুস্তক আছে নি নাই? আপনারা জবাব দেওয়া লাগতো, আমিও হইয়া নাই। কিন্তু এই জাতীয় মুদরসার তাকি লইয়া এখানে দারুল উলুম দেওবন্দ পর্যন্ত যত মাদারিসে ইসলামিয়া খোলা আছে, ইতাত ও শিক্ষাও দেওয়া হয় যে আল্লাহ আপনারে আমার এই দুনিয়ার জমিনে পাঠাইছেন, ও আল্লাহরে খিলা পরিচয় করা যায়, আল্লাহরে খিলা ভাবা যায়, আল্লাহ রসুলরে খিলা ভাবা যায়, আপনার ও শিক্ষা আপনার এই জাতীয় মাদারিসে ইসলামিয়ার মাঝে দেওয়া হয়। এর কারণে খুঁজরা যখন এই দুনিয়ার জমিনও একটা মানুষও আল্লাহ আল্লাহ খনেওয়ালা থাকতো না, তখন বলে আল্লাহ দুনিয়াই কেন রাখতা না, কিয়ামত আরম্ভ হয়ে যাইব। তাহলে দেখা গেল এই জাতীয় মুদরসায় আল্লাহ আল্লাহ শিকার আর আল্লাহ আল্লাহ করার কারণে আল্লাহ তাআলা দুনিয়ায় কেন রাখছে। আপনার যখন মুদরসা আস্তে আস্তে বন্ধ হইব, আল্লাহ আল্লাহ কমতে থাকবো, তখন আল্লাহ তাআলা দুনিয়ায় কেন আর রাখতো না।